লজের ভেতর থেকে উদ্ধার পচা গলা দেহ। দুর্গাপুর স্টেশন সংলগ্ন একটি হোটেলের ভিতর থেকে মিন বাহাদুর মগর নামের বছর 37-এর এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল কোকওভেন থানার পুলিশ। মঙ্গলবার বিকেল 5:30 নাগাদ লজের কর্মীরা লজ মালিক শুভজিৎ নন্দনকে বলেন, লজের একটি রুম থেকে কোনো সাড়া শব্দ মিলছে না। খবর দেয়া হয় কোকওভেন থানায়। পুলিশ এসে দরজা ভেঙে উদ্ধার করে ওড়িশার এক বাসিন্দাকে। দিন পাঁচেক আগে এই ব্যক্তি দুর্গাপুর স্টেশন সংলগ্ন শুভ লজের 26 নম্বর রুম বুক করে। মঙ্গলবার বিকেল থেকেই দুর্গন্ধ বেরোতে থাকে ওই রুমের সামনে দিয়ে। সন্দেহ হওয়াতে ডাকাডাকি করেন লজের কর্মীরা। সারা শব্দ না পেয়েই পুলিশে খবর দেন লজের মালিক। ময়নাতদন্তের জন্য মৃতদেহ দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কোক ওভেন থানার পুলিশ।
4টে 4:30-এর সময় আমাকে ম্যানেজার ফোন করে বললো। আমি তখন আমার বাড়িতে ছিলাম এবং আমি সঙ্গে সঙ্গে আমি এখানে আসি, হোটেলে আসি ম্যানেজারকে নিয়ে এবং জানলা দিয়ে আবার ট্রাই করি। দরজা যখন খোলে না, আমি সঙ্গে সঙ্গে স্যারকে ফোন করি।
হুম।
স্যারকে ফোন করার পরে স্যার রীতিমতো 10-15 মিনিটের মধ্যেই স্যার গাড়ি পাঠায় এবং নিজেরা আসেন এবং এসে আবার নিজেরা তদারকি করেন।
কি আছে ভেতরে, কি হয়েছে?
তদারকি ভেতরে একদম সিঙ্গেল সিঙ্গেল কাস্টমার দেওয়া হয়েছিল, ওনার আধার কার্ড সব কিছুই নেওয়া হয়েছে।
কোথা থেকে এসছেন?
উনি এসছেন মনে হয় যতদূর সম্ভব দার্জিলিং না কোথা থেকে এসছেন উনি।
কবে এসেছিলেন উনি? রুম বুক করেছিলেন?
অ্যাপ্রক্সিমেট ডেটটা মনে হয় রেজিস্টার দেখে বলতে পারবো, তবে 4-5 দিন, 4-5 দিন ওনার স্টে হয়েছে।
আজকে জানতে পেরেছে?
আজকে জানতে পেরেছি উনি আর সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে ডেকেছি।
পুলিশ ডেকেছেন তারপর? কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ নন্দন।
হ্যাঁ,
শুভজিৎ নন্দন।
কি হলো ঘটনাটা আজকে বিকেলে?
আমাদের যে আমি গন্ধটা পেয়েছিলাম এবং রুমে যেয়ে ধাক্কা দিয়েছিলাম, কোনো রেসপন্স পাইনি রুম থেকে। ফ্যান চলছিল, লাইট বন্ধ ছিল ভিতরে। তারপরে ম্যানেজার গেল, মালিক গেল, জানলাটা ইয়ে দিয়ে দেখলো আর কি, খুলে এই অবস্থায় পড়েছিল খাটের তলে।
আচ্ছা, কবে এসেছিল স্যার?
27 তারিখে হবে।
তারপর পুলিশ ডাকলে?
হ্যাঁ, সে যেদিন এসেছিলো সেদিন আমি হাজির ছিলাম না এখানে, আমি 29 তারিখে জয়েন করেছি।
না, পুলিশ ডাকলে তারপর আজকে।
হ্যাঁ, মালিকই ডেকেছে পুলিশকে।
কি নাম?
আমার নাম রুদ্রপ্রসাদ হালদার,
ঠিক আছে।
বাড়ি বাঁকুড়া।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।